মাত্র ১২ বছর বয়স থেকে টি সেল লিম্ফোমা নামে এক কঠিন ক্যান্সারে আক্রান্ত নিমতা থানার উদয়পুর দক্ষিণের অদ্রিজা গণ। টানা ৮২টা কেমোথেরাপি, ৮ মাসের কঠিন লড়াই আর অগণিত প্রতিকূলতা, কিছুই কিন্তু তাকে থামাতে পারেনি। আজ সেই অদ্রিজা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে পশ্চিমবঙ্গের মধ্যে নবম স্থান অধিকার করে প্রমাণ করেছে, ইচ্ছাশক্তি আর জেদের কাছে হার মানে যে কোনো মরণ ব্যাধি। তার এই অসামান্য দৃঢ়তা আর সাফল্যকে কুর্নিশ জানাচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এদিন ব্যারাকপুর পুলিশের নিমতা থানা তাকে সম্মাননা প্রদান জানিয়েছে। ব্যারাকপুর পুলিশের পরিবার সবসময় অদ্রিজার পাশে আছে বলেও তারা সুনিশ্চিত করেছেন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.